Hello everyone, As-salamu alaykum সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আমার সাথে একদম মেয়ে মানুষের যে প্রাণকেন্দ্র থাকে শপিং করার জন্য সেই জায়গাটাতে। আর আমি আজকে চলে আসছি গাউসিয়া নুরজাহান মার্কেটে। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, মানে প্রচণ্ড বলতে গেলেও মনে হয় ভুল হবে, মারাত্মক রকমের গরম পড়েছে। আর আমাদের এখন ঈদের শপিংয়ের পাশাপাশি কিন্তু বাসায় পরার জন্য যে কমফোর্টেবল যে জিনিসপত্র থাকে, মানে গরমের যে কাপড় চোপড়গুলো, আজকে আমার ফুল ভিডিও জুড়ে সেটাই থাকবে যে গরমের সব থেকে বেস্ট কালেকশন আপনারা কোথায় গেলে পাবেন। তো আমি যেহেতু ফার্স্টেই বলেছি আমি নুরজাহান মার্কেটে চলে আসছি। সো নুরজাহান মার্কেটে মোটামুটি ঢাকা শহরের সবাই চিনে দ্য গাউসিয়া নুরজাহান মার্কেটটা। সো সেটার জন্য আমি আর লোকেশনটা বললাম না। গাউসিয়া নুরজাহান মার্কেটে আসলেই ভেতরে ঢুকলেই আপনারা এরকম অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। আর এই দোকানটা থেকে আমার ম্যাক্সিমাম টাইমেই সুরার জন্য সবসময় কাপড় চোপড় কেনা হয়। মানে নুরজাহান মার্কেটের যে গলিটা, সেই ভেতর দিয়ে ঢুকলেই দেখবেন যে এক দুইটা দোকান পরেই এই দোকানটাটা, মানে দোকানটা আর কি। আর এই দোকানটাতে আসলে আপনারা বাচ্চাদের জন্য একদম বেস্ট গরমের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আনফর্চুনেটলি আমি দোকানের নামটা নিতে ভুলে গিয়েছি, এরপরে যখন যাব অবশ্যই আমি দোকানের নামটা আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসবো। ওখানে আপনারা বাচ্চাদের জন্য গেঞ্জি থেকে শুরু করে ফ্রক, গেঞ্জি, ট্রাউজার, মানে শর্টস, হাফ প্যান্ট, যা যা দরকার অনেক সুন্দর সুন্দর আপনারা একদম বেস্ট বেস্ট কালেকশন পেয়ে যাবেন। আর ম্যাটেরিয়ালগুলোও খুব ভালো থাকে, যেহেতু এক্সপোর্ট কোয়ালিটি থাকে, বাচ্চাদের জন্য সবথেকে বেস্ট হয়। আর তাছাড়া নুরজাহান মার্কেটে গেলে আপনারা বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব কিছু পেয়ে যাবেন। গেঞ্জি থেকে শুরু করে টপস, শার্ট, ওয়েস্টার্ন যারা পছন্দ করেন পরতে, ওয়েস্টার্ন যে কোনো ডিজাইনার কালেকশন আপনারা সব কিছু, ডেনিমের সব কিছু আপনারা হচ্ছে একদম এই নুরজাহান মার্কেটে আসলে ইচ অ্যান্ড এভরিথিং আপনারা পেয়ে যাবেন। যেহেতু আমি আজকে গরমের কালেকশন নিয়ে আপনাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করতে আসছি, সো আমি সেটাই বেশি দেখানোর চেষ্টা করব। তো এইখানে হচ্ছে অনেক সুন্দর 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 কিছু বাচ্চাদের টি শার্ট দেখছিলাম। এই টি শার্টগুলো আপনারা দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। বাট আমার কাছে যেটা মনে হয়েছে বাচ্চাদের জিনিসপত্র বেশি দাম মানে বড়দের জিনিসের থেকে।
তো এখানে আপনারা বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর টি শার্ট পাবেন। এই এখন যে টি শার্টগুলো দেখাচ্ছি এগুলো দুইশো টাকা করে, দামাদামি করে কিন্তু আরেকটু কমিয়ে নেওয়া যাবে। আর এখানে আসলে অবশ্যই আপনাদেরকে দামাদামি করেই হচ্ছে শপিংটা করতে হবে, না হলে কিন্তু একদম লসে আপনারা শপিং করে আসবেন। কারণ এখানে ওদের যা দাম থাকে তার থেকে আরও হাফ, এক গুণ দুই গুণ বেশি হচ্ছে দাম বাড়িয়ে বলে। সো যা দামাদামিতে যারা জিততে পারবে তারা শপিং করে জিতে যাবে। তো তারপরে এখানে হচ্ছে আপনারা বড়দের কিছু ট্রাউজারও পেয়ে যাবেন, তারপর টপস পেয়ে যাবেন। এই দোকানটাতে আসলে এই দোকানটার নামটা আমি হচ্ছে মনে করে ভিডিওতে নিয়ে নিয়েছি। এই দোকানটার নাম ছিল সন্দীপ ক্লথ স্টোর। আর এইখানে আপনারা হচ্ছে যারা মেয়েরা বাসায় টি শার্ট পরতে কমফোর্টেবল থাকে, মানে টি শার্ট পরেন, ম্যাক্সিমাম মেয়েরাই বাসায় টি শার্ট বা ট্রাউজার পরেন, এই দোকানটাতে হচ্ছে আপনারা বেস্ট বেস্ট টি শার্ট পাবেন। কিছু কালেকশন আমি হচ্ছে সেগুলো দেখিয়ে দিব। তারপর কিছু গেঞ্জির কাপড়ের আপনারা এখানে ট্রাউজার পেয়ে যাবেন, যেগুলো এই গরমে পরার জন্য কিন্তু খুবই আরাম আরামদায়ক আমি মনে করবো। আর ওনাদের কাপড়ের যে ম্যাটেরিয়ালটা দেখলাম, কাপড়টাও কিন্তু একদম সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, মানে দেখেই মনে হচ্ছিল যে এক্সপোর্টের জিনিসপত্র পত্র, তো অনেক সফট ছিল। আর যেহেতু গরম, এই গরমের মধ্যে এগুলোই হচ্ছে সব থেকে আমার কাছে মনে হয় আরামদায়ক জিনিস। তো এখানে কিন্তু আপনারা ট্রাউজারগুলো আড়াইশো তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, মানে তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যেও পেয়ে যাবেন। একটু দামাদামি করে নিতে হবে। তারপরে যে আপনারা এখানে লং টি শার্ট পেয়ে যাবেন, শর্ট লং সব ধরনের টি শার্ট পাবেন। তো এখানে এই তো যে লং টি শার্টগুলো উনি দেখাচ্ছিল, এই টি শার্টগুলো আপনারা আড়াইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি কয়েকটা নিয়ে আসছি আড়াইশো টাকা করে, ওনারা সাড়ে তিনশো টাকা করে দাম মানে দাম করছিল, বাট আমি দামাদামি করে আড়াইশো টাকা করে দুই তিনটা এখান থেকে নিয়ে আসছি। আর এটা প্রত্যেকটা টি শার্টের দেখলাম এই দোকানের ম্যাটেরিয়ালটা একদমই পাতলা ছিল। কিছু কিছু টি শার্ট কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় যে কাপড়টা একটু মোটা থাকে, ওটা গরমে পরলে কিন্তু অনেকটা কষ্ট হয়। তো এগুলো দেখলাম যে অনেকটা একটু পাতলার মধ্যে ছিল। আর খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন ছিল ওনার দোকানে। আমার কাছে তো প্রত্যেকটা টি শার্টই ভালো লেগেছে, বাট সবগুলো তো আসলে নিয়ে নেওয়া পসিবল না। এখানে আসলে আপনারা ট্রাউজারেরও অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর এইখানে আমি প্রত্যেকটাই লং টি শার্ট দেখাচ্ছিলাম, কারণ আমি যেহেতু লং টি শার্ট নিয়ে আসছি, সো এখানে হচ্ছে লং টি শার্টের অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আমি বের করে দেখছিলাম। আর আমি যেটা বলবো, সামনে যেহেতু ঈদ, আর গাউসিয়া নিউ মার্কেট এই জায়গাটাতে ঈদের সামনে কিন্তু অনেক বেশি ভিড় থাকে। সো আমি বলবো যে উইকেন্ডগুলোতে আপনারা প্লিজ কাইন্ডলি অ্যাভয়েড করবেন ওখানে শপিং করার জন্য, কারণ অনেক ভিড় থাকে। আমি কিন্তু সানডে করে না হ্যাঁ সানডেতে গিয়েছিলাম। সো ওই দিন কিন্তু একদমই ফাঁকা ছিল, তেমন কোনো ঝামেলা ভিড় ভাট্টা কিছু ছিল না। অনেক আরাম করে আপনারা ইচ্ছা করলে শপিং করতে পারবেন উইকেন্ডটা যদি অ্যাভয়েড করেন। তাছাড়া আপনারা যারা একটু ওয়েস্টার্ন পরতে পছন্দ করেন, মানে একটু শার্ট টপস এগুলো পরতে পছন্দ করেন বা জিন্সের সাথে, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে আপনারা কটনের মধ্যে, তারপর একটু সিনথেটিক কাপড়ের মধ্যে, জর্জেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর আপনারা যা আমরা যারা অনলাইনে দেখি এগুলো সমস্ত কিছুই হচ্ছে আপনারা এখানে সুন্দর সুন্দর টপস, তারপরে টি শার্ট, আপনারা এগুলো সমস্ত কিছুই হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এইখানে অনেক, এই দোকানটাতে দেখলাম অনেক সুন্দর সুন্দর কিছু জিন্সের মেয়েদের কালেকশন ছিল। এই জিন্সগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর, আর এগুলো একটু লুজ প্যাটার্নের মধ্যে ছিল। আর এখন কিন্তু একটু লুজ প্যাটার্নের জিন্সগুলোই বেশি ট্রেন্ডি লাগে। তো তারপরে আমি তো ঘুরে ঘুরে দেখছিলাম, আমার কিছু টুকটাক শপিং ছিল ওগুলোও করছিলাম, আর আমি আপনাদের জন্য ভিডিও করছিলাম। এখানে অনেক সুন্দর কিছু দেখলাম যে স্কার্টের কালেকশন। তো এখানে কটনের মধ্যে কিছু স্কার্ট ছিল, তারপর একটু সিনথেটিক কাপড়ের মধ্যে মানে জর্জেটের যেগুলো, ওগুলোর দাম ছিল প্রায় পাঁচশো ছয়শো করে, একটু দামটা বেশি। আর যেগুলো একটু কটনের মধ্যে স্কার্ট পরতে চান তারা হচ্ছে দুইশো আড়াইশো তিনশো টাকার মধ্যেই হচ্ছে আপনারা কটনের স্কার্টগুলো পেয়ে যাবেন। তারপরে এখানে জিন্সগুলোও কিন্তু অনেক সুন্দর কিছু জিন্সের কালেকশন আপনারা যদি ঘুরে ঘুরে কিনেন তাহলে কিন্তু এখানে অনেক ওয়েস্টার্ন কিছু জিন্স আপনারা পেয়ে যাবেন। এত আন মানে ইউনিক কিছু কালেকশন পাবেন যেগুলো সাতশো আটশো বা পাঁচশো ছয়শো টাকার মধ্যেও আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। তো এই দোকানটাতে দেখলাম যে ওয়েস্টার্ন অনেক ভালো ভালো কিছু কালেকশন আছে। যারা ওয়েস্টার্ন পরতে পছন্দ করেন তারা অবশ্যই এই দোকানটার থেকে নিয়ে নিতে পারেন, কারণ এগুলো দেখলাম অনেকটা বাজেট ফ্রেন্ডলি আর দেখতেও অনেক ভালো, জিন্সগুলোও অনেক সুন্দর ছিল। তো এখানে নুরজাহান মার্কেটে আসলে আপনারা গরমের কিন্তু হিউজ কালেকশন এখন পেয়ে যাবেন, কারণ অনেক ভালো ভালো, আমি কয়দিন আগে আসছিলাম তখন তেমন একটা আমি কালেকশন পাইনি, বাট এবার এসে দেখলাম যে খুব সুন্দর সুন্দর গরমের বাচ্চাদের থেকে শুরু করে সব কিছুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। সো ভিডিওটা আজকে আর বেশি লং করব না, এখানেই শেষ করে দিব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো নতুন ব্লগে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।